আমরা শুক্রবার, তো আমরা আজকে গাজীপুর যাব আমার বাবার বাড়িতে, সেখানে যাব বেড়াতে, শীতের পিঠাও খেতে যাব। তো সকল আমরা, আমার ছেলে, আমার হাজবেন্ড সকলে মিলে আমরা গাজীপুর যাচ্ছি। তো গাজীপুর যাওয়ার পথে কিভাবে যাব সেটা আপনারা দেখবেন না, তো দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। তো আমরা কিভাবে যাব সেটাও দেখিয়ে দিব। চলেন যাওয়া যাক, আসেন।
রাকিব হাতে ব্যাগ টাইনা টাইনা নিয়ে যাইতাছে।
লাকেশ লেগে গেছে, লাকেশ।
হ্যাঁ।
সমস্যা হইলো সিট নাই, আবার ভিড়ে বেশি, এই জন্য সিট।
তো আমরা সকাল ভোরবেলা রওনা হয়েছি 7টা বাজে। তো এখন আমরা আছি হচ্ছে কুড়িল বিশ্ব রোড। তো কুড়িল বিশ্ব থেকে আমরা এখন এয়ারপোর্টের দিকে আগাচ্ছি। তো এইভাবে আমরা আসলে জার্নি করে আমরা গাজীপুর যাচ্ছি ছেলে মেয়েদের নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো আমরা এখন কিছুক্ষণের ভিতরে এয়ারপোর্টের দিকে ঢুকে যাব। তো সামনে হচ্ছে এয়ারপোর্ট। তো এখন আমরা ব্রিজের উপরে আছি, অনেক গাড়িগুলা যাচ্ছে আমাদের ক্রস করে, আমরা এগুলো ভিডিও করতেছি। তো এই হচ্ছে এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট আল্লাহর রহমত আগের তুলনায় অনেক ভালো হয়ে গেছে, কাজ কাম প্রায় শেষ দিকে। তো সামনে এয়ারপোর্ট আসলে আরও ভালো লাগবে দেখতে, খুবই সুন্দর, কারণ যেভাবে সব কিছু সাজিয়েছে বা বিভিন্ন যে রাস্তাঘাটগুলো খুব উন্নয়ন করতেছে আগের থেকে এয়ারপোর্ট। আর যারা আসলে ঢাকা থেকে চলে গেছেন যে 3-4 বছর হয়ে গেছে বা 8-9 বছর, যারা একবার এয়ারপোর্ট আসবে তখন এয়ারপোর্ট তারা চিনতে পারবে না, এত উন্নয়ন হয়েছে। তো এইভাবে আসলে এয়ারপোর্ট উন্নয়ন কাজ চলতেছে, সামনে আরও ভালো কিছু হবে আমরা আশা করি, আমরা আরও দেখতে পাবো, আমাদের ছেলেমেয়েরা দেখতে পারবে। তো আমাদের এই ছিল ভিডিও। আর আমরা সামনে দিয়ে এখন আগাচ্ছি এয়ারপোর্ট, যে এখন এয়ারপোর্ট এখন ক্রস করে ফেলবো। তারপরে এখন আমরা হচ্ছি এখন গ্রামে ঢুকে গেছি আমরা। তো এখান থেকে আমরা ওখানে একটা ব্রিজ উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে তেরমুখ ব্রিজ পার বলে, তেরমুখ ব্রিজ। তো এই তেরমুখ ব্রিজের একটা কাহিনী আপনাদের বলি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার ভিতরে, এখান থেকে 10 টাকা ভাড়া লাগে তেরমুখ থেকে রাইতে যাইতে। তো এখানে হচ্ছে তেরমুখ ব্রিজটা হচ্ছে গাজীপুরের ভিতরে আর কি পড়ছে। তো এই তেরমুখ ব্রিজ আসলে যখন সাপ্তাহিক দুদিন বন্ধ থাকে, শুক্র শনি বা সরকারি কোনো ছুটি থাকলে ওই ছুটিতে তেরমুখ ব্রিজ পার অনেক বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে ঘুরতে। তো আসে, লোকজন আসে ঘুরতে, বা এখানে যে কিছু মেলা হয়, বাচ্চাদের কিছু খেলনা থাকে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে একটু লোকজন কম আসে। তারপর 4টা 5টার দিকে লোকজন অনেক থাকে, কুয়াশা উপরে, তো মানুষ শীতের পিঠা খায় ব্রিজের সাইডে বা আশপাশে দোকানপাটও আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি দেখাচ্ছিলাম যেদিকে ব্রিজে অনেক স্পিড বোট, অনেকে পিকনিক করে। তো শীতকাল যেহেতু এখন করতেছে না তারা, দেখা গেছে শীত বাইর হইলে তখন এটা করবে, কারণ যেহেতু সামনে গরম আবার আসবে, তখন অনেক পিকনিক, অনেক বিয়া বাড়ি, অনেক অনুষ্ঠান হয় এই তেরমুখ ব্রিজ দিয়ে অনেক স্পিড বোট বা বোটবুড়ি যেটা বলে এগুলো যাতায়াত করে।
ঘুমাইতেছে রে।
তো এই যে সামনে অনেক দোকানপাট ছিল, যে বিকেলে যে বেলা লোকজনগুলো আনাগোনা হয় বা যারা আসে এই পিঠা সিঠা খেতে বা যারা ঘুরতে, খুব ভালো লাগে।
এই যে আমাকে ভাইস্তে আছে, দেখেন কত সুন্দর হাসি দিতেছে তাহিদে আমার হাতে।
আপনারাও আসবেন তেরমুখ ব্রিজ পার, আবদুল্লাহপুর থেকে বললে হবে তেরমুখ ব্রিজ যাবো উলুখোলার দিকে।
এটা আমাদের স্কুল। আসো,
হ্যাঁ, এই হচ্ছে। তো আমরা এখন ফাইনালি এখন গাজীপুরের ভিতরে চলে আসছি।
ওই যে আমাদের স্কুল দেখছেন,
সামনে আমরা নেমে যাবো শ্বশুর বাড়ি। তো অটো থেকে আমরা নামবো।
ওই দেখেন আমার ছেলে যাচ্ছে তার ছোট মামার সাথে।
তো সকালবেলা আসছি।
তাহিদ যে এটা আমার ছোট ভাই তার বন্ধুর সাথে খেলতেছে। দেখেন এই তো আমাদের বাসার রাস্তা, আমরা যাচ্ছি, এই তো যাচ্ছি। ওরা আগে চলে গেছে, আমার দু ছেলেরা, আমার হাজবেন্ডও চলে গেছে। দেখেন আমার ছেলে তার মামার সাথে খেলতেছে, কুলে উঠে। আবু টাটা দাও, বাবা টাটা দাও। এদের দাঁড়ায় আছে দেখেন কিভাবে। আয় এই দাঁড়ায় রয়েছে, ঘুমে ধরছে।
ঘুম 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 সারা রাত তো।
আমরা এখন ঘরে যাবো। কিরে তোরা কি করস?
আমরা শুয়ে আছি।
এ দেখেন কত কুইট। আমার ছোট ভাইয়ের কোলে উঠে বসে রয়েছে। এই যে আমার ছেলে বসে রয়েছে, তাদের বাসায় আসছি, এখন চলে যাব। কি হয়েছে? কুচি কুচি। রাকিব টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, টাটা দাও।
তুমি টাটা দিবা? তুমি টাটা দিবা?
পানি পানি আমা পানি মানি মানি দাও দাও
হ্যাঁ মানি মানি, হ্যাঁ হ্যাঁ, কুচি কুচি। কিভাবে তাকায় রয়েছে দেখেন, মোবাইলের দিকে এক দৃষ্টিতে তাকায় রয়েছে।
পানি।